একটু দেখা দাও। বুঝতে পেরেছি মান্টুকে আজ ঠিক আছে, মান্টুকে একটু দেখা দিতে হবে। দাঁড়াও, এখানে না, এখানে না, দাঁড়াও, এখানে এখানে। অবস্থা দেখো, বাবা বাড়ি এসছে তাই। ঠিক আছে, দাঁড়াও, মান্টুকে একটু দেখা দাও। বুঝতে পেরেছি মান্টুকে আজ ঠিক আছে, মান্টুকে একটু দেখা দিতে হবে। দাঁড়াও, এখানে না, এখানে না, দাঁড়াও, এখানে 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 আসো, এদিকে এদিকে। হ্যাঁ এই যে, কই এদিকে আসো, এসো, মান্টুকে একটু দেখা দিয়ে যাও। কই এই যে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে?
খাটের অবস্থা কি করে ফেলেছে দেখো, খাটের অবস্থা দেখো।
এই যে দাঁড়াও দাঁড়াও, আমি ভিতরে আসে তারপর তুমি।
ঠিক আছে দাঁড়াও, আসছে। হ্যাঁ, উরে বাবা, উরে বাবা, কি মজা, কি মজা। কিন্তু দাঁত খাচ্ছে, ইয়ে করে ওরম করিস না, ডিস্টার্ব করিস না ওকে। শুয়ে আছে ও, কি রেগে যাচ্ছে কিন্তু ও খুব। ওরে বাবা, দেখেছো লকুনদানা খাওয়ার কি ঘটা দেখো, দেখেছো? মান্টু লকুনদানা খাচ্ছে। আর দেখো ও দাদার অবস্থা দেখো, বেশি লকুনদানা খাওয়াচ্ছে। চলো চলো মান্টু, চলো মান্টু, চলো, কি মজা কি মজা, মান্টু চললো, মান্টু চললো। দাঁড়াও, হ্যাঁ মান্টু যাবে, এখন না, এখন না, একটু পরে মান্টু বাইরে যাবে, দাঁড়াও। আগে বাইকটা তুলে নিক, দরজা আটকে নিক, তারপরে মান্টু বাইরে যাবে, মান্টু বাইরে যাবে। হ্যাঁ হ্যাঁ মান্টু দাঁড়া, চাবি দি, তালা দেবে না। এ ওকে চাবি কই? ও দরজাটা খুলবো, মান্টু একটু দেখবে। খুলবো? নাও মান্টু দেখবে এবার। একটু বারান্দায় গিয়ে না দেখলে মান্টু হবে না। দেখেছো মান্টু, বাইরে কেউ নেই, লোকজন নেই, রাস্তাঘাটে লোক নেই, এখন সবাই শুয়ে পড়ছে। কোথায় যাচ্ছে ও আবার? চললো এইদিকে দেখো, ওই ওপরে উঠবে।
ওই পেছনে।
ওরে বাবা রে, আনন্দে মানুষ ডিগবাজি খাচ্ছে।
ছয় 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 হয়েছে।